হিন্দুরা ইংরেজদের পাচাটা হয়ে গেছে, হিন্দুরা ইংরেজদের পাচাটা হয়ে গেছে। এখন হিন্দু আর ইংরেজ মিলে মার, মুসলমান মার। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, প্রত্যেক ধর্মের ভিতরে পারপার ডিফারেন্স আছে। قالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء على شيء। ইহুদিরা কয় নাসারা কোন ধর্মের জাত না, আবার নাসারারা কয় তোরা কোন জাতি না। দুই দল মিলে হিন্দুকে কয় তোরাও কি গোলার ডিম করো, তিন দল মিলে বুদ্ধকে কয় এ নেড়ার পার্টি ও কি ধর্ম রে আবার নাসানাসি করিস। চার ধর্মের মধ্যে পার পার ডিফারেন্স। যখন মুসলমান মারার দরকার হয় চারিয়ে ধর্মের সব মিলে এক হইয়া যায়। আল্লাহ, ওগো আল্লাহ নবী, আমি এই হিন্দু অধ্যুষিত দেশে মাদ্রাসা করব কিভাবে? নবী পাক বলেন, কাসেম আসো আমার সাথে। হাত ধরে নিয়ে নবী পাকের হাতের লাঠি দিয়ে দাগ দিয়ে দেখাইছে, কাসেম এই জায়গা মাদ্রাসা করবা। রাতের বেলা স্বপ্নে দেখায় দিয়েছেন, দাগ দিয়ে দেখায় দিয়েছেন। নবী চলে গেছেন, ঘুম ভেঙে গেছে। আরে ভাই, স্বপ্ন তো স্বপ্ন, স্বপ্ন তো আমরাও কত দেখি। স্বপ্নে গেছি আমেরিকা গেছি, জো বাইডেনের মাইয়ে বিয়ে করছি, রাজপ্রাসাদে দুই বছর কাটাইছি। ঘুমের থেকে উঠে দেখি নিজের খেতা হানো গায়ে নাই, লুঙ্গিটা খুলে খাটের তলে পড়ে গেছে জো বাইডেনের জামাই। স্বপ্নে কত দেখি কোটি কোটি টাকা, ঘুমের থেকে উঠে দিয়ে পকেটে পাঁচটা ছিল তাও সরে নিয়ে গেছে। স্বপ্ন তো স্বপ্নেই। এখন কেন তুমি চিন্তা করছেন? আল্লাহ নবী আমারে লাঠি দিয়ে দাগ দিয়ে দেখাইলেন, জায়গাটা আমি কিভাবে চিনবো? কেউরে না কইয়া ফজরের নামাজ পড়া উজ্জ্বল হইলে একা একা জায়গায় দেখতে গেছে। সমস্ত ওলামায়ে কিরাম সেই থেকে আল্লাহ তাআলা তাওয়াতুর, একের পর এক এই গল্প আমাদের মাধ্যমে ওলামায়ে কিরামদের মাধ্যমে চলে আসতেছে। গল্পের মধ্যে মিথ্যার অবকাশ নাই। ঘুমের থেকে উঠে নানু তুমি সেই জায়গায় গিয়ে দেখে রসুলে পাকের লাঠির দাগ পড়িয়া আছে। ও দোস্ত, সেই জায়গা বর্তমানে দারুল দারুল উলুম দেওবন্দের দারুল হাদিস, সেইটাকে কেন্দ্র করে মাদ্রাসা। এখন মাদ্রাসা এত বড় এত বড় আল্লাহর রহমত। আমি সেই একানব্বই সালে গিয়েছি মাদ্রাসার লাইব্রেরিকে। আমি তো মাদ্রাসা লাইব্রেরিতে যাব, আমি লাইব্রেরি চিনি না। বাংলায় বলে লাইব্রেরি, ইংরেজিতে কয়, আরবিতে কয় কুতুবখানা। এই কুতুবখানা আমি চিনি না। আমারে আগায় দিয়ে আসছে একদিন, পরের দিন আমারে ছেড়ে দিয়েছে, কয় যান। আমি পুরো মাদ্রাসা ঘুরে আইছি, কুতুবখানা খুঁজে পাইনি। আইসা আবার কইলাম, আবার আগায় দিয়েছে, তিন দিন আগায় দিয়েছে, চতুর্থ দিন সে চতুর্থ দিন ছেড়ে দিয়েছে, তা আমি কুতুবখানা খুঁজে পাই নাই। এত বড় দারুল উলুম দেওবন্দ।
আল্লাহু আকবার। হাটহাজারী মাদ্রাসা, এদিক আমাদের বাংলাদেশের হাটহাজারী পটিয়া যান, ওইরকমই প্রায় কাছাই গেছে। এই হাটহাজারী মাদ্রাসা আমি শুনছি নানুপুর পড়তে যাইয়া, হাটহাজারী মাদ্রাসা যখন সর্বপ্রথম শুরু হয়েছে, পাহাড়ি সন্ধে বানানো ঘর, আর ওই পাহাড়ি বাঁশের বেড়া, ভালো বাথরুম নাই। এখন তো প্রত্যেক মাদ্রাসা আলিশান বাথরুম, ছাত্র গার্জিয়ানরাও খোঁজে কোথায় অ্যাটাচড বাথরুম আছে সে মাদ্রাসায় পড়বে। ছেলেরা আগে আগে বদনা নিয়ে কত দূর যেত, এখন বদনা টানাটানিটা বেইজ্জতির ব্যাপার হয়ে গেছে, কারণ সবকিছু তো ডেভেলপ। আগে মানুষে ঘরে বসে গল্প করতো, ঘরে বসে গল্প করতো, গল্পের ভিতরে যদি একজনের পায়খানা আসতো তাহলে কি করতো কন্দি মুরব্বীরা? কয় তোরা ভাই আমি একটু বাইরে আসি, কথা কর না কেন বলতো না, কারণ পায়খানা ছিল বাইরে, তোরা ভাই আমি একটু বাইরে আসি। এখন চার দোকানে বসে গল্প করে, বাইরে বসে গল্প করে, পায়খানা আসলে কয় তোরা ভাই আমি একটু ঘরের আসি, সব পায়খানা ঘরে উঠে গেছে। ঠিক কি ঠিক না? সব পায়খানা ঘরে উঠে গেছে। আগে মানুষে